রুদ্ধশ্বাস বললেও কম বলা হবে। বৃহস্পতিবার Jaipur এর Swai Man Singh স্টেডিয়ামে Chennai ও রাজস্থানের ম্যাচ কার্যত Pendulam এর মতোই দুলছিল। কখনো ম্যাচ Chennai য়ের পক্ষে, আবার পরক্ষণেই ম্যাচ চলে গিয়েছিল রাজস্থানের দিকে। শেষ পর্যন্ত শেষ হাসি হেসেছেন Mahendra Singh Dhoni. তার দল Chennai জিতে নিল এবারের ipl এর আরও একটি ম্যাচ। একই সঙ্গে ব্যক্তিগত রেকর্ডও গড়ে ফেলেছেন ধোনি। ipl অধিনায়ক হিসেবে তিনি একশোতম ম্যাচ জিতে ফেলেছেন। প্রতিনিয়ত খেলার আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধোনিকে অবশ্য তার ভক্তরা ফিনিশার হিসেবে চেনেন। এদিন যখন চব্বিশ রানে Chennai য়ের চার উইকেট পড়ে যায়, তারপর সেই ভূমিকাতেই তাকে দেখা যাচ্ছিল। ব্যাট হাতে অধিনায়কোচিত ইনিংস খেলেন Mahendra Singh Dhoni. তাকে যোগ্য সঙ্গত দিয়েছেন অ্যাম্বাতি রায়ডু। রায়ডু সাতান্ন রান করে যখন আউট হন, তখনও লক্ষ্য থেকে অনেকটাই দূরে Chennai সুপার কিংস। তারপর শেষ ওভারে আঠারো রান দেখে অনেকের মনে হয়েছিল আজ হয়তো জয় পাবে না ধোনির দল। সেখান থেকে চার বলে আট রান বাকি ছিল, কিন্তু শেষ ওভারের তৃতীয় বলে আউট হয়ে যান Mahendra Singh Dhoni. তিনি করেছিলেন আটান্নটি রান। তখনও আশা ছিল রাজস্থান রয়্যালসের, কিন্তু শেষ বলে ছয় মেরে সেই আশায় পানি ঢেলে দিয়েছেন Chennai য়ের মিচেল স্টার্নার, দুঃখিত মিচেল সাতনার। চার উইকেটে ম্যাচ জিতে নিয়েছে ধোনি ব্রিগেড। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ সাথে থেকে খবরটি দেখার জন্য। প্রতিনিয়ত খেলার আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন।